আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নুডলস আর ডিম দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এক প্যাকেট নুডলস আর একটি ডিম দিয়েও আপনি এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর এই ভীষণ মজাদার কুড়মুড়ে নাস্তাটি খেতে এত মজা, এটি বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে অথবা হঠাৎ কোনো অতিথি আসলে আপনি তৈরি করে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন এখানে দুটি নুডলস আমি ঢেলে দিব। আপনার হাতের কাছে যে কোনো ব্র্যান্ডের নুডলস থাকে ওটা দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। আমি এখানে দুটো নুডলস আর দুটি ডিম ইউজ করেছি। আপনারা চাইলে একটি নুডলস আর একটি ডিম দিয়েও প্রথমে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। এখন নুডলসটি সেদ্ধ করা হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করে গলিয়ে ফেলবেন না, কিন্তু একটু শক্ত শক্ত সেদ্ধ করে নেবেন। তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর একদম শুকনো করে ফেলবেন না, একটু ভেজা ভেজা থাকলেই এই রেসিপিটির জন্য ভালো হবে। এখন নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা থাকে সেটা এখানে অ্যাড করে দিলাম। আমি দু প্যাকেট মশলাই এখানে দিয়ে দিব, আর সামান্য একটু মশলা বাঁচিয়ে রাখবো ডিমের সাথে ইউজ করার জন্য। দু প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিলাম, আর সামান্য একটু বাঁচিয়ে রাখলাম যাতে আমি এটা ডিমে ব্যবহার করতে পারি। এখন এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ। নুডলসের মশলাতেও কিন্তু লবণ থাকে। আর ঝালের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন অথবা এটা স্কিপও করতে পারেন। এখন এখানে দিয়ে দেব উঁচু উঁচু করে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে অনেক বেশি ক্রিস্পি হবে আপনার এই নাস্তা। এখন কর্নফ্লাওয়ার আর সমস্ত মশলা নুডলসের সাথে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, বেশি মেখে কিন্তু গালিয়ে ফেলা যাবে না। দেখুন, এভাবে আলতো হাতে আমি নুডলসগুলোর সাথে কর্নফ্লাওয়ার আর মশলাটাকে মিশিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে আলু, গাজর, বাঁধাকপি যে কোনো সবজি কুচি দিতে পারেন। আমি আজকে শুধু ঘরে থাকা ডিম আর নুডলস দিয়ে রেসিপিটি তৈরি করব। দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি, হার্ড বয়েল করে নেবেন। এখন আমি চার টুকরো করে নেব। দুটো ডিমকে আট টুকরা করে নিয়েছি। এখন এখানে সেই নুডলসের মশলাটা আমি এখানে দিয়ে দিব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, একদম সামান্য পরিমাণ লবণ এখানে ছড়িয়ে দিব। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, এটা স্কিপ করতে পারেন। আমি একটু ঝাল পছন্দ তাই একটু মরিচের গুঁড়ো ব্যবহার করলাম। আচ্ছা, এই ম্যাগি নুডলসের মশলা, লবণ আর মরিচের গুঁড়োটা কিন্তু আপনি বাদও দিতে পারেন, তবে একটু মশলাদার পছন্দ করলে মশলা দিয়ে নেবেন। এখন এখানে নুডলস নিয়ে নিয়েছি হাতে, দেখুন ছড়িয়ে নিয়েছি। এখন একটা করে সেদ্ধ ডিম এখানে দিয়ে দিব। তারপর এভাবে পেঁচিয়ে নিলেই কিন্তু সুন্দর করে নুডলসটি সেট হয়ে যাবে। দেখুন, একটু প্রেস করলেই নুডলসটা সেট হয়ে যাবে, কারণ নুডলসটা কিন্তু আমি ভেঙে ভেঙে দিইনি, নুডলসটা কিন্তু বড় বড় ছিল। আর যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেটাও বাইন্ডিংসের কাজ করবে। দেখুন, একটু প্রেস করে দিয়েছি, সুন্দর সেট হয়ে গেছে। এই নুডলসের নাস্তাগুলো তৈরি করা কিন্তু ভীষণ সোজা আর অনেক টেস্টি। এখন সবগুলো তৈরি করে নিয়েছি, এখন এগুলোকে তেলে ভেজে নেব। এর জন্য একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। মাঝারি আঁচে নুডলসের এই নাস্তাগুলো ভেজে নিতে হবে, কারণ সব কিছু কিন্তু সেদ্ধ করাই আছে, শুধু উপর থেকে একটু ক্রিস্পি করে ভেজে নিলেই হবে। এখন সবগুলো নুডলসের নাস্তা দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক পাশ বাদামি হয়ে যাওয়ার পর উল্টে দিব। এক পাশ যখন ক্রিস্পি হয়ে যাবে তারপর আমি এই নুডলসের নাস্তাগুলোকে উল্টে দেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন সবগুলো নাস্তা উল্টে দিয়ে বাকি অন্য আরেকটা পাশও আমি এরকম ক্রিস্পি করে ভেজে নেব। আর আপনারা কালারটা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। আমার অনেক ক্রিস্পি পাকোড়া পছন্দ, তাই আমি একদম ক্রিস্পি করে ভেজে নিলাম। নুডলসের নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন তেল ছাঁকার স্ট্রেইনারে তুলে নিব। তারপর এক্সট্রা তেলটা এভাবে ঝাঁকিয়ে নিব। আর এগুলো কিন্তু তেল টানে না। এভাবে বাকি নাস্তাগুলো আমি একে একে ভেজে নেব, তারপর আপনাদের সামনে পরিবেশন করব। সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখন একটি নাস্তা আমি শব্দ শুনিয়ে দিব কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, তা হয়তো বা আপনারা শব্দটা শুনেই বুঝতে পারছেন। এখন একটি নাস্তা ভেঙে আমি দেখিয়ে দিব যে নাস্তাটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। দেখুন উপর থেকে সুপার ক্রিস্পি আর ভেতরে। অবশ্যই নাস্তাটি আপনারা বাসায় তৈরি করে খাবেন। আমার ফ্যামিলিতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করেছে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।